রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে এ ভূমিকম্প আঘাত হানে। পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পে রাজধানী সহ সারা দেশে হতাহতের খবর পাওয়া গেছে। এ সময় মানুষ আতঙ্কিত হয়ে রাস্তায় জড়ো হয়। তবে এ ধরনের ভয়াবহ ভূমিকম্প মোকাবিলায় সচেতনতা ও প্রস্তুতির বিকল্প নেই। এমন পরিস্থিতিতে নিরাপদ থাকতে বেশ কিছু করণীয় বা সচেতনতা মেনে চলতে হবে। আরও জানাচ্ছেন শারমিন নিশো।
শুক্রবার সকালে রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছে রাজধানী ঢাকাসহ সারা দেশ। এতে বেশ কয়েকটি হতাহতের ঘটনা ঘটেছে। ভৌগোলিক অবস্থান অনুসারে বাংলাদেশ ভূমিকম্পন প্রবণ দেশ। বাংলাদেশের জন্য এ ধরনের ভয়াবহ ভূমিকম্প মোকাবেলায় সচেতনতা ও প্রস্তুতির বিকল্প নেই। ভূমিকম্প হলে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে নিজের ক্ষতি বেশি করে। এ বিষয়ে আমাদের করণীয় বা সচেতনতার বেশ অভাব রয়েছে। যথাযথ করণীয় সম্পর্কে জানা থাকলে অনেক সময়ই ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব। এক্ষেত্রে ভূমিকম্পে তাৎক্ষণিক কিছু করণীয় বিষয় আছে,
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
যেমন ভূমিকম্পন অনুভূত হলে আতঙ্কিত না হয়ে সম্ভব হলে বালিশ দিয়ে মাথা ঢেকে টেবিল, ডেস্ক বা শক্ত কোনো আসবাবের নিচে আশ্রয় নিন। রান্নাঘরে থাকলে গ্যাসের চুলা বন্ধ করে দ্রুত বেরিয়ে আসুন এবং ভবনের বিম, কলাম ও পিলার ঘেঁষে আশ্রয় নিন। শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থানকালে স্কুল ব্যাগ মাথায় দিয়ে শক্ত বেঞ্চ অথবা শক্ত টেবিলের নিচে আশ্রয় নিন। ঘরের বাইরে থাকলে গাছ, উঁচু বাড়ি, বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে খোলা স্থানে অবস্থান নিন। গার্মেন্টস ফ্যাক্টরি, হাসপাতাল, মার্কেট ও সিনেমা হলে থাকলে বের হওয়ার জন্য দরজার সামনে ভিড় কিংবা ধাক্কাধাক্কি না করে দু হাতে মাথা ঢেকে বসে পড়ুন। ভাঙা দেয়ালের নিচে চাপা পড়লে বেশি নড়াচড়ার চেষ্টা করবেন না। কাপড় দিয়ে মুখ ঢেকে রাখুন যাতে ধুলাবালি শ্বাসনালীতে না প্রবেশ করে। একবার কম্পন হওয়ার পর আবারও কম্পন হতে পারে, তাই সুযোগ বুঝে বের হয়ে খালি জায়গায় অবস্থান নিন। উপরতলায় থাকলে কম্পন বা ঝাঁকুনি না থামা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাড়াহুড়ো করে লাফ দিয়ে বা লিফট ব্যবহার করে নামা থেকে বিরত থাকুন। কম্পন বা ঝাঁকুনি থামলে সিঁড়ি দিয়ে দ্রুত বেরিয়ে পড়ুন এবং খোলা আকাশের নিচে অবস্থান নিন। গাড়িতে থাকলে পদচারী সেতু, উড়াল সড়ক, গাছ ও বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে গাড়ি থামান। ভূমিকম্পন না থামা পর্যন্ত গাড়ির ভেতরেই থাকুন। ব্যাটারি চালিত রেডিও, টর্চলাইট, পানি এবং প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম বাড়িতেই রাখুন এবং অবশ্যই ভবন নির্মাণের সময় বিল্ডিং কোড মেনে নির্মাণ করুন। Sharmin Nishu, Bijoy T V news desk.